নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি আটা আর মসুর ডাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপির ভিডিও। রেসিপিটা বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয় আর খুবই একটা হেলদি রেসিপি। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি মসুর ডাল, যেটাকে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল। যে পরিমাণ মসুর ডাল নেবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। আপনারা যদি এর থেকে বেশি মসুর ডাল নেন তাহলে কিন্তু এর থেকে বেশি জল দেবেন। আমি এখানে এক বাটি মসুর ডাল নিয়েছিলাম, সেজন্য এক বাটি জল দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে আমি মসুর ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কার কুচি। তবে এটা যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কাঁচা লঙ্কার কুচিটা বাদ দিতে পারেন, আর যদি কাঁচা লঙ্কা না দিতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার এই উপকরণগুলো দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আরেকটু এটাকে এইভাবে দেখুন ম্যাশ করে নিচ্ছি এইভাবে হাতার সাহায্যে। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। এবার এটাকে আরও 5 মিনিটের জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম এখানে আমি 5 মিনিট পর। এটা কিন্তু একদম সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। আরেকবার একটু হাতার সাহায্যে এভাবে একটু ম্যাশ করে নিচ্ছি যাতে একদম ভালো করে এটা একদম ম্যাশ হয়ে যায়। এবার এটাকে আমি রেখে দিচ্ছি যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তারপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করছি। দেখুন ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি ধনেপাতার কুচি। ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি টোটাল 2 কাপ আটা ব্যবহার করেছি। আটাটা দিয়ে দেওয়ার পর এই মসুর ডালটার সাথে আমি ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অল্প একটু জল ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমার জলের ব্যবহার হচ্ছে না। এইভাবে মসুর ডালের সাহায্যে কিন্তু সম্পূর্ণটা মাখা হয়ে যাবে। দেখুন ভালো করে মেখে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে মাখাটা ডোটার। এবার এটাকে হাতের সাহায্যে একটু এইভাবে আমি লম্বা করে নিচ্ছি, দিয়ে এইভাবে এখান থেকে আমি পরিমাণ মতো লেচিটা কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এটা পরোটাও তৈরি করতে পারেন, কিন্তু আমি লেচিটাকে এইভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি, দিয়ে এইভাবেই কিন্তু একটু ভেজে নেব। আপনারা চাইলে এটাকে পরোটার মতো করেও বেলে নিতে পারেন, কিন্তু এখানে আমি আর বেলছি না, এখানে হাতের সাহায্যে এটাকে আমি তৈরি করে নিচ্ছি।
এবার দেখুন এই একটা একদম তৈরি হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। আরেকটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। এটাকে আমি স্যালো ফ্রাই করছি, ডিপ ফ্রাই করছি না, সেজন্য আমি বেশি তেল এখানে ব্যবহার করিনি। এবার এখানে যেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর প্রথমেই কিন্তু তেলটা দেওয়ার পর তেলটাকে আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। সবসময় যখন কোনো কিছু ভাজাভাজি করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা চেষ্টা করবেন লো টু মিডিয়ামে রাখার, তা না হলে যদি হাইতে দিয়ে ভাজেন তাহলে কিন্তু ওপর থেকে ওটা ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এবার দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। আরেকটা দিককেও আমি ভালো করে একই রকমভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি। আর যারা আমার এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আমার পেজের নাম কিন্তু নবান্নের সমাহারই রয়েছে। দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার এই একই রকমভাবেই কিন্তু বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি আমি এখানে কড়াইয়ের মধ্যে। এবার এগুলোকেও একই রকমভাবে কিন্তু আমি ভেজে নেব। সমস্তগুলো ভেজে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর লাগছে দেখুন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। যারা পরিবারের নতুন সদস্য তাদেরকে আবারও বলছি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা ছড়িয়ে দেবেন। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।